সবাই কাজ আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমি ভালো আছি। তো মোটামুটি আজকে আবারও ডিম দেওয়া হচ্ছে হ্যাচার মেশিনে। এই যে ডিমগুলো সাজাচ্ছি টেট, এখানে একশো একটা ডিম ধারণ ক্ষমতা। এই যে ডিমগুলো অরজিনাল টাইগার মুরগির ডিম, এগুলো অরজিনাল টাইগার মুরগির ডিম। এগুলো যাদের বাচ্চার দরকার বা প্রয়োজন হয় তারা মোল্লা পোলট্রি অ্যান্ড হ্যাচারির সাথে যোগাযোগ করতে পারেন, ভালো মানের বাচ্চা পেয়ে থাকবেন। এই যে দেখুন, এগুলো অরজিনাল টাইগার মুরগির ডিম, আর এগুলো বাছাইকৃত ডিম দেওয়া হচ্ছে। ডিমগুলো অনেক ফ্রেশ, অনেক হৃষ্টপুষ্টি পুষ্ট ডিমগুলো দেওয়া হয় মোল্লা পোলট্রি অ্যান্ড হ্যাচারি। তো যাদের বাচ্চার প্রয়োজন তারা মোল্লা পোলট্রি অ্যান্ড হ্যাচারির সাথে যোগাযোগ করতে পারেন। এই গেটের বাচ্চা পাবেন, অর্থাৎ ভালো মানের বাচ্চা পেয়ে থাকবেন। সবাই যোগাযোগ করুন আশা করি। আর আমার লোকেশন পাবনা জেলার চাটমোহর থানা, রামনগর গ্রাম। তো সবাই আসবেন, দেখবেন, মুরগি দেখবেন, তারপরে মেশিন দেখবেন, তারপরে বাচ্চা নেবেন। ইনশাল্লাহ বাচ্চা ভালো মানের বাচ্চা পেয়ে থাকবেন। তো এই যে এগুলো সব বাছাই কিন্তু ডিম, সব এক এক মাপের ডিম। দেখুন দেখুন এগুলো সব এক মাপের ডিম। তো আমি আমি মোল্লা পোলট্রি অ্যান্ড হ্যাচারির ওনার বলছি। তো ডিমগুলো সাজাচ্ছি নিজে হাতে। তো রাত বাজে নয়টা। যাদের অরজিনাল টাইগার মুরগির বাচ্চার দরকার হয় বা প্রয়োজন তারা যোগাযোগ করতে পারেন। আর এখানে আপনার মোটামুটি পঁয়ত্রিশ দিনের মধ্যেই কেজি আসবে, গ্যারান্টি দেব মালের।
সবাই দোয়া করবেন, সবাই ভালোবাসা দিবেন আমাকে। আর মোল্লা পোলট্রি আসবেন, এসে জিনিস দেখে নিবেন। আর আর এক সুখ থাকলো আপনাদের মাঝে দেব ইনশাল্লাহ। আমি বাচ্চা, আপনি যদি আপনারা যদি আসতে পারেন, আমি বাচ্চা একটা একটা করে ধরে ধরে আপনাদের প্রোভাইড করে থাক থাকবো। তো আপনারা নির্দ্বিধায় মোল্লা পোলট্রি হ্যাচারি আসতে পারেন ইনশাল্লাহ। বাচ্চা ভালো মানের বাচ্চা দিয়ে থাকবো। সবাই দোয়া করবেন, সবাই ভালো ভালো ভালোবাসা দিবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।